যিনি বিপদ থেকে সবাইকে উদ্ধার করেন তিনিই বিপত্তারিণী। যিনি দুর্গা তিনিই বিপত্তারিণী, আবার তিনি জয় দুর্গা। অনেক দিন ধরে আমার ইচ্ছে করছিল মাকে দর্শন করব, কিন্তু প্রতিবারই বাধার সম্মুখীন হয়েছি। মায়ের কৃপা না থাকলে মাকে দর্শন করা যায় না। তাই মাকে দর্শন করার জন্যে আজকে আমি চলে আসলাম রাজপুর বিপত্তারিণী চণ্ডী বাড়িতে। মনোরম পরিবেশকে মাকে দর্শন করে আমার মনে প্রাণে শান্তি অনুভব করলাম। মূলত আষাঢ় মাসে রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার মায়ের সন্তানরা মায়ের কৃপার লাভ করার জন্য বিপত্তারিণী ব্রত পালন করে। তাছাড়া গ্রামগঞ্জে এই বিপত্তারিণী পুজো 4 দিন ধরে চলে। প্রথম দেবীর আরাধনা পুজো করা হয়। আবার মায়ের ভক্তরা তাদের মনের বাসনা পূরণ করার জন্য গণ্ডি কাটে। আবার মায়ের ভক্তরা তাদের মনের বাসনা পূরণ করার জন্য গণ্ডি কাটে। আমি সকালে বিপত্তারিণী মন্দিরে গিয়েছিলাম। মন্দির প্রাঙ্গণে ছিল মায়ের ভক্ত সন্তানরা। আহা, কি সুন্দর দৃশ্য! মেন মন্দিরে প্রবেশ করার সময় তোমাদের অবশ্যই জুতো জমা রাখতে হবে নির্দিষ্ট জুতো রাখার দোকানে, একদম বিনামূল্যে পরিষেবায়। তারপর নিচের কক্ষ থেকে পুজো দেওয়ার ডালি ও ফুল নিয়ে সরাসরি চলে আসলাম মায়ের পুষ্পাঞ্জলি দিতে। আজকে মায়ের সাজ সত্যি ভালো লাগছিল। এই ছাড়া এখানে রয়েছে লক্ষ্মীনারায়ণ, রাম সীতা, মা মনসা, মা শীতলার মূর্তি। এই বিপত্তারিণী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বাবা দুলাল। বাবা দুলাল হলেন সাধকচন্দ্র ও বসন্ত কুমারী দাসের পুত্র দুলালচন্দ্র দাস। ছোটোবেলা থেকেই দুলাল ছিলেন ঈশ্বর ভক্ত। পরবর্তীতে তিনি ঈশ্বরের সাধনা আরম্ভ করেন। দেবী চণ্ডীকে নিজের বাড়িতে প্রতিষ্ঠা করেছিলেন দুলাল। শোনা যায় বেলগাছের নিচে বসে কৃষ্ণবর্ণ সিংহবাহিনী দেবীর সাধনা করেন। ভক্তদের দাবি, দুলালের কাছে গিয়ে কোনো মনস্কামনার কথা জানালে তা তিনি পূরণ করে দিতেন। তাই মন্দিরে আজও নিত্য পুজো হয়। দুলালচন্দ্র দাস দেবীর দর্শন পেয়েছিলেন। দেবী তাকে বলে দিয়েছিলেন তার রূপ কেমন হবে, কীভাবে তার পুজো করতে হবে। এইখানে বিপত্তারিণী 4 হাত বিশিষ্টা। এক হাতে রয়েছে খড়গ, আরেক হাতে রয়েছে ত্রিশূল, অন্য হাতে দেবীর বরাবয় এবং অভয়দানকারী। প্রতি শনিবার ও মঙ্গলবার ভক্তদের সমাগম বাড়ে। দেবীকে 13 রকম ফুল মিষ্টান্ন দিয়ে পুজো দেওয়া হয়। আপনারা একবার হলো এই মন্দিরে মাকে দর্শন করতে আসবেন। শিয়ালদহ থেকে ট্রেনে করে সুভাষগ্রামে নেমে সেখান থেকে অটো করে হরিনাভিতে নেমে পায়ে হেঁটে মায়ের মন্দিরে আসতে পারবেন। এর খানিকটা পাশে রয়েছে শিব মন্দির। আপনারা সকলে এই মন্দিরে আসবেন। বাবা মহাদেবের মূর্তিটি সত্যি অসাধারণ। সকালে এবং সন্ধ্যায় এইখানে নিত্য পুজো হয়। তবে মন্দিরের বাইরে দৃশ্যটি আরও সুন্দর। গেট রয়েছে নানান রকমের কারুকাজ। এইখানে রয়েছে গাড়ি রাখার সুব্যবস্থা। তাছাড়া পাশে রয়েছে নিরামিষ হোটেল। পুজো দেওয়ার পর আপনারা চাইলে এখানে বিশ্রাম নিতে পারবেন। সবার জন্য গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। আপনারা কখন গেলে মাকে দর্শন করতে পারবেন জেনে নিন। মায়ের পুজো দেওয়ার সময়সূচি সকাল 6টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 2টো 30 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত। এছাড়া বাড়িতে বসে অনলাইনে আপনারা বিপত্তারিণী চণ্ডী বাড়ি রাজপুর পেজটি লাইভ দেখতে পাবেন।
আজকের জন্যই এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন। মায়ের কাছে প্রার্থনা করি জগতে সবার মঙ্গল করুন। মায়ের কাছে শুদ্ধ মনে কিছু চাইলে মা কাউকে নিরাশ করেন না। তাই সকালে একবার হলেও মাকে পুজো দিতে মায়ের কাছে আসুন। বিশেষ করে শনিবার ও মঙ্গলবার ভক্তদের ভিড় জমে এইখানে। ওই দিন আসতে পারলে আরও ভালো। তবে মায়ের একটি ছবি নিয়ে আপনারা বাড়িতে বসেও মায়ের পুজো করতে পারবেন। জয় জয় দেবী চণ্ডীর জয়, বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী বিপত্তারিণী, সবাইকে বিপদ থেকে রক্ষা করো।